প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে অনলাইন ক্লাসে স্বাগতম। আমি পলি রাণী কুণ্ডু, প্রভাষক, অর্থনীতি বিভাগ, BILCHALAN SHAHID SHAMSUZZOHA সরকারি কলেজ, গুরুদাসপুর, নাটোর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উচ্চ মাধ্যমিক অর্থনীতি দ্বিতীয় বর্ষের অষ্টম অধ্যায় খাজনার ওপর ক্লাস দেব। এটা প্রথম পত্র। এর পূর্বেও আমরা এই অধ্যায়ের উপর বেশ কয়েকটি ক্লাস শিখেছি। এখন আমরা এই অধ্যায়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, খাজনা নির্ধারণী তত্ত্ব। দুটি তত্ত্ব রয়েছে এক্ষেত্রে, একটা রিকার্ডীয় খাজনা তত্ত্ব এবং অন্যটি হচ্ছে খাজনার আধুনিক তত্ত্ব। আজকে আমরা রিকার্ডীয় খাজনা তত্ত্ব নিয়ে আলোচনা করব। ইংল্যান্ডের প্রখ্যাত অর্থনীতিবিদ এবং ধর্মযাজক ডেভিড রিকার্ডো 1817 সালে তার বিখ্যাত গ্রন্থ the Principles of Political Economy and Taxation নামক গ্রন্থে খাজনা সম্পর্কে যে তত্ত্বটি প্রদান করেন, ডেভিড রিকার্ডোর নাম অনুসারে উক্ত তত্ত্বটি রিকার্ডীয় খাজনা তত্ত্ব নামে পরিচিত। ডেভিড রিকার্ডোর মতে ভূমির আদি ও অক্ষয় শক্তি ব্যবহারের দরুন উৎপাদনের যে অংশ ভূমির মালিককে প্রদান করা হয় সেটাকে বলা হচ্ছে খাজনা। ডেভিড রিকার্ডো তার তত্ত্বে খাজনা কি, খাজনা কেন দেয়া হয় বা এর উৎপত্তির পেছনের কারণগুলো কি, সেই বিষয়গুলো সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। ডেভিড রিকার্ডো মূলত জমির ভিত্তিতেই খাজনাটাকে ব্যাখ্যা করেছেন। রিকার্ডোর এই তত্ত্বটি বেশ কিছু অনুমিত শর্তের ওপর প্রতিষ্ঠিত। আমরা এখন অনুমিত শর্তগুলো দেখার চেষ্টা করব। ভূমি যোগান সীমাবদ্ধ, ভূমিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর, উর্বরতা বা দক্ষতার পার্থক্য, ভূমির আদি ও অবিনশ্বর ক্ষমতা।
ভূমি প্রকৃতির দান বলে এর যোগান দাম নেই। অর্থনীতিতে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। এছাড়াও আরো কিছু অনুমিত শর্তের ভিত্তিতে রিকার্ডো তার তত্ত্বটিকে ব্যাখ্যা করেছেন। মূলত ভূমির যোগান সীমাবদ্ধ। রিকার্ডো ব্যক্তির দৃষ্টিকোণ থেকে না ব্যাখ্যা করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে বলেছেন যে ভূমিটা আসলে প্রকৃতিগতভাবে সীমাবদ্ধ, এর যোগান ইচ্ছা করলে বাড়ানো বা কমানো যায় না। ভূমিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর। রিকার্ডো তার তত্ত্বে বলেছেন যে আসলে একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগত অধিকারে শ্রম ও মূলধন নিয়োগ করা হলে পারে মোট উৎপাদন বাড়ে, তবে সে বাড়ার হারটা হয় ক্রমহ্রাসমান। উর্বরতা বা দক্ষতার পার্থক্য। উর্বরতার দিক থেকে সকল জমি সমান উর্বর হয় না, কোনো জমির উর্বরতা ক্ষমতা বা দক্ষতা বেশি থাকে, আবার কোনো জমির উর্বরতা ক্ষমতা বা দক্ষতা কম থাকে। ভূমির আদি ও অবিনশ্বর ক্ষমতা। রিকার্ডো বলেছেন যে একটি ভূমি এমন একটি উপকরণ যেটার আদি ও অবিনশ্বর ক্ষমতা রয়েছে। ভূমি প্রকৃতির দান বলে এর কোনো যোগান দাম নেই, ভূমিটা অটোমেটিকভাবে প্রকৃতিগতভাবে সৃষ্টি হয়েছে এবং অর্থনীতিতে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। এইসব অনুমিত শর্তের ভিত্তিতে ডেভিড রিকার্ডো তার তত্ত্বটিকে ব্যাখ্যা করেছেন। তবে মূলত ডেভিড রিকার্ডো এই তিনটি অনুমিত শর্তের উপর বেশি গুরুত্ব আরোপ করেছেন। আমরা এখন একটি কল্পিত ছকের সাহায্যে রিকার্ডোর খাজনা তত্ত্বকে ব্যাখ্যা করার চেষ্টা করব। এখানে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ জমি ব্যবহার করব এবং সেই জমিগুলোকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করব। জমির শ্রেণী, প্রথম শ্রেণীর জমিটা বেশি হচ্ছে উর্বর, দ্বিতীয় শ্রেণীর জমি তার থেকে কম উর্বর এবং তৃতীয় শ্রেণীর জমিটা দ্বিতীয় শ্রেণীর জমির তুলনায় আরো কম উর্বর হবে। জমির পরিমাণটা 1 একর, প্রত্যেক শ্রেণীর জমির পরিমাণটা আমরা নির্দিষ্ট ধরব। জমির উৎপাদন এটাকে আমরা কিউ দ্বারা যদি প্রকাশ করি, প্রথম শ্রেণীর জমির উৎপাদনটা আমরা ধরে নিলাম 30 একক। দ্বিতীয় শ্রেণীর জমিটা যেহেতু প্রথম শ্রেণীর জমির তুলনায় তার উৎপাদন ক্ষমতা কম, সেক্ষেত্রে আমরা এটা অনুমান করে ধরে নিচ্ছি 25 একক এবং তৃতীয় শ্রেণীর জমিটার উৎপাদন আরও কমিয়ে 20 একক করছে। এখানে মানগুলো যেটা আমরা ধরছি সেটা আসলে কল্পিত, অনুমানের ভিত্তিতে আমরা এটা ধরে নিচ্ছি। এরপরে আমরা হচ্ছে প্রতি এককের দাম যেটা টাকায় প্রকাশ করব, পি দ্বারা প্রকাশ করছি, এটা আমরা ধরে নিচ্ছি 20 টাকা। প্রত্যেকটা জমির উৎপাদিত ফসলের প্রতি এককটাকেই আমরা 20 টাকায় বিক্রয় করব। এখানে আমরা মোট আয় পাবো, যেটাকে টোটাল রেভিনিউ বা টিআর বলে। টিআরটা আমরা পি আর কিউ কে গুণ করে পাবো। পি যেটা প্রতি এককের দাম আর কিউটা হচ্ছে উৎপাদনের পরিমাণ। এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি, 20 গুণন 30 600 টাকা, পরেরটাতে 20 গুণন 25 500 টাকা এবং সর্বশেষে 20 গুণন 20 ইকুয়াল টু 400 টাকা। এবার আমরা ছকটাকে কিছুটা বর্ধিত করি। শুরুতেই তোমরা বর্ধিত করে নিতে পারো। মোট ব্যয়, যেটাকে আমি টিসি দ্বারা প্রকাশ করছি। আমরা এখানে একটা বিষয় লক্ষণীয় আমাদের মনে রাখতে হবে, ডেভিড রিকার্ডো তৃতীয় শ্রেণীর জমি হতে যে মোট আয়টা দেখিয়েছেন সেটাই হবে প্রত্যেক শ্রেণীর জমির মোট ব্যয়। তাহলে এখানে 400 টাকা, প্রতিটা জমিতেই উৎপাদনের পরিমাণটা কি হবে, অবশ্যই সমান হবে। এই ক্ষেত্রে প্রত্যেক শ্রেণীর জমির মোট আয় এবং মোট ব্যয়ের পার্থক্যটাকেই বলা হচ্ছে রিকার্ডোর ভাষায় উদ্বৃত্ত আয় বা খাজনা। তাহলে প্রথম শ্রেণীর জমি থেকে আমরা কত টাকা আয় পেয়েছি, 600 টাকা, এবং সেখানকার ব্যয় হচ্ছে 400। তাহলে আমাদের প্রথম শ্রেণীর জমি থেকে প্রাপ্ত উদ্বৃত্ত আয়টা হচ্ছে 200 টাকা। এটাই হচ্ছে প্রথম শ্রেণীর জমির খাজনা। দ্বিতীয় শ্রেণীর জমি থেকে আমরা প্রাপ্ত আয় 500 এবং ব্যয় পেয়েছি 400।
তাহলে দ্বিতীয় শ্রেণীর জমির প্রাপ্ত আয় ব্যয়ের পার্থক্য 100 টাকা, এটাই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর জমির খাজনা। তৃতীয় শ্রেণীর জমির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোট আয় এবং মোট ব্যয় পরস্পর সমান হয়, এইখানে কোনো উদ্বৃত্ত আয় হচ্ছে না, যার কারণে এই জমির খাজনাও দিতে হচ্ছে না। এটাকে খাজনাবিহীন প্রান্তিক জমি বলা হচ্ছে। খাজনা বিহীন প্রান্তিক জমি। তাহলে রিকার্ডোর ভাষায় আমরা দেখতে পাচ্ছি যে যে জমি হতে কোনো উদ্বৃত্ত আয় আসে না অথবা যে জমির মোট আয় এবং মোট ব্যয় পরস্পর সমান, সেই ধরনের জমিকে আমরা খাজনাবিহীন বা প্রান্তিক জমি বলছি। এখন আমরা এই বিষয়টিকে চিত্রের সাহায্যে দেখার চেষ্টা করব। আমরা যদি আমাদের এই সূচিটাকে, রিকার্ডোর যে খাজনা নির্ধারণী সূচি রয়েছে সেটাকে যদি চিত্রে উপস্থাপন করি, রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করি, তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা আমরা দেখি চিত্রগত রূপে। এখানে আমরা টিআর, টিসি এবং রেন্ট সবগুলোকে দেখাবো, মোট আয়, মোট ব্যয় এবং খাজনা। আর এখানে দেখাবো আমরা বিভিন্ন শ্রেণীর জমি। প্রত্যেক শ্রেণীর জমি পরিমাণটা হচ্ছে সমান 1 একর। আমরা এখানে দূরত্বটাকে স্কেল ব্যবহার করে সমান ভাগে ভাগ করব। OA B C, OA এটাকে আমরা প্রথম শ্রেণীর জমি, এবি দূরত্বটাকে দ্বিতীয় শ্রেণী এবং বিসিকে তৃতীয় শ্রেণীর জমি হিসেবে চিত্রে দেখাচ্ছি। আর ও ওয়াই অক্ষে আমরা মোট আয়, মোট ব্যয় এবং খাজনাকে দেখিয়েছি। আমরা ছকটা একটু খেয়াল করি। ছকে আমাদের মোট আয় হচ্ছে 600, মোট ব্যয় 400 এবং উদ্বৃত্ত বা খাজনা 200 দেখানো হয়েছে, যেটা প্রথম শ্রেণীর জমির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা মোট আয়, মোট ব্যয় এবং খাজনাকে এই অক্ষে ভাগ করব 100 100 করে, 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা এবং 600 টাকা। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক শ্রেণীর জমিরই মোট ব্যয়টা হচ্ছে 400 টাকা, অর্থাৎ ও এ জমির মোট ব্যয়ও 400 এবি জমির ক্ষেত্রেও সেটা 400 এবং তৃতীয় শ্রেণীর জমি বিসির ক্ষেত্রেও সেটা 400 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা প্রথম শ্রেণীর জমি হতে মোট আয় 600 এবং মোট ব্যয় 400। তাহলে এই যে 600 এবং 400, এই যে ডিফারেন্সটা পাচ্ছি, মোট আয় আর এবং মোট ব্যয়ের যে পার্থক্যটা, উদ্বৃত্ত যে আয়টা পাওয়া যাচ্ছে, যেহেতু আয় এখানে ব্যয়ের চেয়ে বেশি, সেই অংশটাকেই আমরা বলছি প্রথম শ্রেণীর জমির খাজনা। এবার আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে আসি, মোট আয় হচ্ছে 500 এবং মোট ব্যয় হচ্ছে 400। তাহলে এখানে যে ছায়াবৃত্ত অংশ দেখাচ্ছি আমি অঙ্কন করেছি, সেটাকে দ্বিতীয় শ্রেণীর জমির খাজনা হিসেবে দেখানো হচ্ছে। আর তৃতীয় শ্রেণীর জমির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোট আয় 400, মোট ব্যয়ও 400 টাকা। এক্ষেত্রে কোনো উদ্বৃত্ত আয় না থাকায় রিকার্ডো তৃতীয় শ্রেণীর জমিকে খাজনাবিহীন প্রান্তিক জমি হিসেবে আখ্যায়িত করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওএক্স অক্ষে বিভিন্ন শ্রেণীর জমি, ওএ প্রথম শ্রেণী, এবি দ্বিতীয় এবং বিসি তৃতীয় শ্রেণীর জমি। এই ক্ষেত্রে প্রত্যেক শ্রেণীর জমি পরিমাণটা সমান হওয়ায় আমরা OA AB is equal to BC এই দূরত্বগুলোকে অবশ্যই আমাদের চিত্রে সমান হিসেবে দেখাবো। এরপরে আমরা বিভিন্ন শ্রেণীর জমি থেকে যে মোট আয় এবং মোট ব্যয় পাচ্ছি তার পার্থক্যটাকেই বলা হচ্ছে খাজনা। ওএ এটা হচ্ছে প্রথম ওএ বা প্রথম শ্রেণীর জমির খাজনা। R1 is equal to আমরা কি দেখাতে পারি? 600 বিয়োগ 400 200 টাকা। এবি বা দ্বিতীয় শ্রেণীর জমির খাজনা R2 500 বিয়োগ 400 is equal to 100 টাকা। এবং সর্বশেষ বিসি বা তৃতীয় শ্রেণীর জমির খাজনা R3 is equal to 400 minus 400 0 টাকা। অর্থাৎ কি তৃতীয় শ্রেণীর জমি থেকে যেহেতু কোনো উদ্বৃত্ত আয় আসছে না, সুতরাং তৃতীয় শ্রেণীর জমি কোনো খাজনা দিতে হবে না। এটাই হচ্ছে ডেভিড রিকার্ডো খাজনা তত্ত্ব, যেটাকে আমরা জ্যামিতিক এবং গাণিতিক উভয় ভাবেই দেখার চেষ্টা করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে আধুনিক অর্থনীতিবিদরা রিকার্ডো তত্ত্বটাকে বিভিন্নভাবে সমালোচনার সম্মুখীন করেছেন। মূলত যে অনুমিত শর্তের ওপর রিকার্ডো তার তত্ত্বটি ব্যাখ্যা করেছেন সেই শর্তগুলোকেই সমালোচিত করা হয়েছে। জমির যোগানটা সীমাবদ্ধ, যদিও ব্যক্তির দৃষ্টিকোণ থেকে জমির যোগান হচ্ছে অস্থিতিস্থাপক নয়, অর্থাৎ ইচ্ছা করলে পারে এর যোগান বাড়ানো বা কমানো যায়, তবে সার্বিক দৃষ্টিকোণ থেকে জমির যোগানটা সীমাবদ্ধ বা স্থির থাকে। আবার এখানে দেখা যাচ্ছে জমির যে বিভিন্ন শ্রেণী বিভাজন করা হয়েছে এবং বলা হচ্ছে যে মানুষ প্রথমে উর্বর জমি আগে চাষ করবে, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়। আসলে চাষ পদ্ধতির ক্ষেত্রেও এই কৌশলটা সবসময় অবলম্বন করা নাও হতে পারে। প্রকৃতপক্ষে যে জমিটা চাষ করা বেশি সহজ বা সুবিধাজনক, মানুষ প্রথমে সে জমি চাষ করবে। আবার জমির উর্বরতা বা অবিনশ্বর ক্ষমতার কথা যেটা বলা হয়েছে সেটাও আসলে দেখা যাচ্ছে যে একটা জমি ক্রমাগত চাষাবাদের ফলে উর্বরতা শক্তি যেমন নষ্ট হতে পারে, আবার অনুর্বর জমিতে যদি আমরা উন্নত প্রযুক্তি বা চাষ পদ্ধতি প্রয়োগ করি তাহলে সেক্ষেত্রে উৎপাদন বাড়ানো সম্ভব। এছাড়াও ক্রমহ্রাসমান যে প্রান্তিক উৎপাদন বিধির কার্যকারিতার কথা বলা হয়েছে, যদি জমিতে ক্রমহ্রাসমানের পরিবর্তে ক্রমবর্ধমান উৎপাদন বিধি কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে এই তত্ত্বটি আর প্রয়োগযোগ্যতা থাকে না। এছাড়াও এই তত্ত্বে রিকার্ডো যে খাজনাবিহীন প্রান্তিক জমির কথা বলেছেন সেটাও বাস্তবে আসলে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। কোনো জমিরই খাজনা শূন্য হয় না, কিছু না কিছু খাজনা দিতেই হয়। মূলত অর্থনীতিতে যে পূর্ণ নিয়োগ অবস্থা বিরাজমান ধরে নেওয়া হয়েছে, বাস্তবেও সেটা আসলে অর্থনীতিতে সবসময় পূর্ণ নিয়োগ অবস্থা বিরাজ করে না। এই সব অনুমিত শর্তগুলো যখন অকার্যকর হয় তখন এই রিকার্ডো তত্ত্বটারও অকার্যকর বলে বিবেচিত হয়। তবে যতই সমালোচনা থাকুক, রিকার্ডোর বিশেষ করে ভূমির ক্ষেত্রে এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আধুনিক অর্থনীতিবিদরা বলছেন যে শুধুমাত্র আসলে ভূমি না, উৎপাদনের যে কোনো উপকরণের যেটার যোগান চাহিদার তুলনায় কম হবে তখন সেই উপকরণ ব্যবহারের দরুন খাজনার সৃষ্টি হতে পারে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি।